সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমি আপনাদের সামনে H বা হ অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত 22টি ইসলামিক নাম জানাবো। প্রথম হাওয়া। হাওয়া হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর প্রথম স্ত্রী। আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেন। তারপর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে মহিলাদের মধ্যে সর্বপ্রথম সৃষ্টি করেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে। দ্বিতীয় হাজেরা। হাজেরা হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের আম্মা, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর স্ত্রী। 3 নম্বর হুর, অর্থ জান্নাতের সুন্দরী কুমারী। 4 নম্বর হুসনা, অর্থ সৌন্দর্য। 5 নম্বর হাবিবা, অর্থ প্রিয়া। 6 নম্বর হুমায়রা, অর্থ সুন্দরী। 7 নম্বর হাকিমা, অর্থ বুদ্ধিমতী। হালিমা, অর্থ ধৈর্যশীলা বা সহনশীল। হাসিবা, অর্থ উন্নত চরিত্র, সম্মানিত। হাফসা, অর্থ তরুণ সিংহ। হাসিনা, অর্থ সুন্দরী। হামিদা, অর্থ প্রশংসাকারিণী। হাফিজা, অর্থ ভালো স্মরণ শক্তি। যারা কোরআন হেফজ করে তাদেরকে হাফেজা বলা হয়। হুসাইনিয়া, অর্থ সুন্দরী, রূপবতী। হাসিয়া অর্থ টিকা। হুমা অর্থ একটি পাখির নাম। হাসনা অর্থ কল্যাণ। হানিফা অর্থ বিজ্ঞানী, তথ্যজ্ঞানী। হামিনা অর্থ সুন্দরী। হুমাইমা অর্থ প্রিয়সী। হায়াতুন্নিসা অর্থ জীবিত মহিলা। হুজ্জাতুন্নিসা অর্থ দলিল প্রমাণিত মহিলা। প্রিয় বন্ধুগণ, ভাইরা আমার, বন্ধুগণ আমার, এ থেকে জেড পর্যন্ত ছেলে মেয়েদের যে কোনো ইসলামিক নাম জানতে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।